উত্তর দিনাজপুর ছাড়িয়ে এবারে জেলার বাইরে পা রাখল রায়গঞ্জের স্বনামধন্য স্বর্ণ বিপণনী প্রতিষ্ঠান ঢাকা জুয়েলার্স। বুধবার বিকেলে অক্ষয় তৃতীয়ার শুভলগ্নে নতুন স্বর্ণ বিপণনী শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন হল দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের বাসস্ট্যান্ডের পাশে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই রায়গঞ্জের বুকে সুনামের সঙ্গে ব্যবসা করে আসছে ঢাকা জুয়েলার্স। এবারে ব্যবসার পরিধি ছাড়ালো জেলার বাইরেও। অক্ষয় তৃতীয়া উপলক্ষে কেনাকাটায় ছাড়ের পাশাপাশি গয়না মজুরিতেও থাকছে অফার। শোরুমের আধিকারিকেরা বলেন, ক্রেতাদের চাহিদা মতো মন মাতানো সোনা এবং হীরের গয়নার ডিজাইনের সম্ভার নিয়ে আসা হয়েছে। আগামী 9 মে পর্যন্ত কেনাকাটায় ছাড় পাবেন ক্রেতারা।
এখানে আমাদের যে শুভ উদ্বোধনে আজকে আপনার buniadpur বাস স্ট্যান্ডের পাশেই আমাদের ঢাকা জুয়েলার্স ওপেন হয়েছে। সকাল থেকেই কাস্টমারের প্রচণ্ড ভিড়, আনাগোনা চলছে, ঠিক আছে। তো আমরা চাচ্ছি কাস্টমারদের সুন্দর পরিষেবা দেওয়ার জন্য, তো সেইভাবেই চলছি আমরা সবাই মিলে, আমাদের পরিকাঠামো সবাই মিলে, ঠিক আছে। তো কাস্টমার আসছে, কাস্টমারদের ফিডব্যাকও আমরা ভালো পাচ্ছি। যেহেতু আমরা রায়গঞ্জ থেকে সেই বুনিয়াদপুরে আমরা এসছি আজকে, তো কাস্টমারদের যা ফিডব্যাক পাচ্ছি অনেকটাই ভালো। মানে আমাদের ঢাকা জুয়েলার্স মানে এতটাই পর্যায়ে আমরা পা রেখেছি, আস্তে আস্তে পদার্পণ করছি, আস্তে আস্তে অনেকটাই ভালো দিকে এগোচ্ছি আমরা। তো কাস্টমারদের সুবিধা অসুবিধা আমরা দেখছি, তারপরে কাস্টমারদের যে ডিজাইন, যেভাবে ডিজাইন কাস্টমার চাচ্ছে, আমরা সেইভাবে কাস্টমারকে সেইভাবে ডিজাইন উপস্থাপন করতে পারছি আর কি। কাস্টমার সেইভাবে খুশি হচ্ছে ফিডব্যাক পেয়ে। তো সেই জন্য আমাদের ঢাকা জুয়েলার্স একদম সবার প্রিয় ঢাকা জুয়েলার্স। এটা আছে পার সোনার মজুরিতে পার গ্রামে মাত্র 399 টাকা করে মজুরিতে ছাড় চলছে। ডায়মন্ডে আছে আপনার 1 টাকা পার গ্রাম মজুরি। অফারটা আপনাদের 9 মে অবধি চলবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।